গরিবের শীতকাল। সেই ভোর 4টে উঠেছি, তাও কাজ ফুরোচ্ছে না। কাজের বাড়ি যেতে হবে, বেলা হয়ে গেলে দিদি আবার বকাবকি করবে। মনা তো ঘুমোচ্ছে, ওকে এখন ডাকবো না, এই ঠান্ডার মধ্যে বেলা হয়ে উঠবে ও। আমি তো ঘরের সব কাজ করে রেখেছি, ওর জন্য রুটি আলু ভাজাও করে রেখেছি। খুব ঠান্ডা পড়ছে, যতই হোক আমাকে কাজের বাড়ি যেতেই হবে। আর কাজের বাড়ি না গেলে তো আমি মাইনে পাবো না, আর মাইনে না পেলে মেয়েটাকে আমি খাওয়াবো কি? বাইরে তো খুব ঠান্ডা পড়ছে, একটা চাদর থাকলে ভালো হতো। একটা চাদর কেনার সামর্থ্য নেই আমাদের। এক কাজ করি, এই শাড়িটাকেই ভালো করে গায়ে দিয়ে নিই। হ্যাঁ যাই। দিদি, আমি চলে এসেছি, আমি এক্ষুনি সব কাজ করে দিচ্ছি। কি রে, তোরা তো দেরি হলো কাজে আসতে? সেই কখন থেকে বসে আছি, আর তুই এভাবে কাঁপছিস কেন? একটা চাদর গায়ে দিয়ে আসবি তো। আসলে দিদি, বাড়িতে কোনো চাদর নেই তো, একটাই চাদর মেয়েটাকে দিয়ে এসেছি, তাই। ও কিছু হবে না, আমি এক্ষুনি সব কাজ করে দিচ্ছি। Part 2 coming soon, please subscribe করে যেও।